আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাইয়েরা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের একটি খুব সুন্দর ভিডিও দেখাতে চলেছি পীরজাদা abbas siddiqui ভাইজানের। কিছু মানুষ আছে সমাজে, কিছু ছেলে আছে দেখবেন, তারা বিয়ের পর মা বাপের খেদমত করে না, বউয়ের কথা শুনে স্ত্রীর কথা শুনে মা বাপকে দেখে না। অনেক সমাজে আছে মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, দেখে না। সেই ছেলেদের শেষ পরিণতি কি হবে, ভাইজান কি বলেছে সেই সব ছেলেদের বিষয়ে আপনাদের শোনাবো। ছোট্ট ভিডিও, বেশি বড় হবে না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং যেসব ছেলেরা এরকম কাজ করে থাকেন, মা বাপের খেদমত করে না, বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাদের বিষয়ে কি মতামত আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলো বেশি কথা বলা যাচ্ছে, ভাইজান কি বলছে শোনা যাক, তারপরে কথায় আসা যাক।
একদিন একটা মা বৃদ্ধাশ্রমে রয়েছে, মরে যাওয়ার সময় হয়েছে। বৃদ্ধাশ্রম থেকে ফোন গেছে ছেলের কাছে, তোমার মা তো চলে যাবে, তোমার মায়ের শেষ ইচ্ছা তোমাকে একটা পার্সোনাল কিছু কথা বলবে। ছেলে ভাবছে মায়ের কোনো জায়গায় গোপন ধন দৌলত আছে নাকি, চ চ তাড়াতাড়ি চ। এসেছে, দেখছে হ্যাঁ মায়ের অবস্থা খারাপ, যা কামদানি হচ্ছে, মরে যাবে এবারে। তখন বলছে মা তুমি কি বলবে, তোমার কি শেষ শেষ ইচ্ছাটা কি? মা বলছে বাবা এই পাখাটাকে একটু চেঞ্জ করতে না বাবা। ও ভালো করে শুনবেন, এই পাখাটা একটু চেঞ্জ করে দে না, এ তো মাঝে মাঝে ঘোরে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, গরমে বড় কষ্ট হয়। ছেলে বলছে মা তুমি তো মরে যাবে, এ পাখা চেঞ্জ করে কি হবে? বলছে বাবা আমার পরে তো তুই আসবি এখানে, তখন তোর কষ্ট হবে, এখন থেকে চেঞ্জ করে রাখ। কি বুঝলেন? কি বুঝলেন বলবেন তো? তুমি তোমার মাকে ভরছো, বাপকে ভরছো, আর তোমার ছেলে দেখছে না, আরো বিষাক্ত পয়জন তৈরি হবে, এক কাঠি বাড়া হবে ও আরো। তাই বলবো মা বাপকে ভালোবাসুন। যাক, বিষয় আজকে বেশি আলোচনা নয়, এতটুকুই বললাম। তাহলে জানের পরীক্ষা শুরু হয়েছে।
ভাইজান কি বললেন শুনলেন? তুমি যেমন করবে তোমার ছেলেও তেমন করবে, কারণ তোমার ছেলে তোমাকে দেখে শিখছে। আর একটা কারণ আমি বুঝতে পারছি না, তুমি যে ছেলেটাকে মানুষ করছো, তোমার ছেলে ছোট থেকে বড় করছো, যতটা কষ্ট হচ্ছে ততটাই কষ্ট কিন্তু তোমার মা করেছে। এটা সবসময় মাথায় রাখবে। বউয়ের কথা শুনে, স্ত্রীর কথা শুনে মা বাপকে কষ্ট দেবে কখনো না। যতটা কষ্ট তুমি করেছো ততটা কষ্ট তোমার বাবা মা করেছে, আরও বেশি করেছে। তখনও সময় আলাদা ছিল, এখনও সময় আলাদা। থাক, বেশি কথা হয়ে যাচ্ছে। অবশ্য সকলেই মা বাপের খেদমত করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান জিন্দাবাদ।